নিউজিল্যান্ডে নদীও পেল মানুষের সমান অধিকার। নিউজিল্যান্ডের আইনসভায় একটি অভিনব সিদ্ধান্ত নেওয়া হলো। দেশটির হোয়াঙ্গানুই নদীকে মানুষের সমান আইনগত অধিকার দেওয়া হয়েছে। এমন ঘটনা বিশ্বে এই প্রথম। ফলে নিউজিল্যান্ডের আইন যা সেদেশের নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য সেই আইন উল্লিখিত নদীর ক্ষেত্রেও বর্তাবে। নিউজিল্যান্ডের আইনসভায় বিল পাশ করে হোয়াঙ্গানুই নদীকে জীবিত সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর এই স্বীকৃতির ফলে নিউজিল্যান্ডের আদালতে এখন থেকে হোয়াঙ্গানুই নদীর পক্ষ নিয়ে আইনজীবীরা লড়াই করতে পারবেন। জানা গেছে, হোয়াঙ্গানুই নদী নিউজিল্যান্ডের অন্যতম যোদ্ধা জাতি মাওরিদের কাছে খুবই পবিত্র। এই নদীটিকে মানুষের মতো অধিকার দেওয়ার জন্য গত 160 বছর ধরে আইনগত লড়াই করেছেন মাওরিরা। অবশেষে তাদের জয় হলো।